মরি চাল তুই লাগাইলে জ্বলবে চিরকাল মরি চাল লাগাই দিলে জ্বলবে চিরকাল মরি চাল ভাগিনা কহয় মামি তো ঠটের উপর কি ও ভাগিনা কহয় মামি তো ঠটের উপর কি তোর মামাই হায় হায় তোর মামায় আরে তোর মামায় চকলেট বলে স্টিক লাগাইছি মরি চাল তেলা দিলে চল বুচির কাল মরি চল দিলে চল বুচির কাল মরি ভাকি না কহাইও মমি তোমার বুকের উপর কি ভাগি না অ মমি তোমার বুকের উপর কি তোর মামাই হ্যাঁ তোর মামাই আরে তোর মামাই পাশা খেলবো গুটি সাজাইছি মরিচাল চল বুজিৰ কাল মৰি চাল লগাই দিলে চল বুজিৰ কাল মৰি চাল ভাগি না কহে অ মামীটো বনাবৰিনি চেকি আউ ভাগি না কহায় অ মামীটো বনাবই নিচে কি তোর মামাই হায় হায় তোৰ মামাই হৰে তোৰ মামাই চতৰ্কেত ব পুকুৰ বনাইছি মোৰ চাল দিলে কাল তৈল লা দিলে চল বচির দিলে চল না ভাগিনা মমি তোমার পুকুর পারে কি না ভাগিনা তোমার পুকুর পারে কি তোর মামাই হাই হাই তোর মামাই আরে তোর মামাই সকল চড়াই তোর ভাগ দিলে চল বচিরো কাল মরিছাল